লুকা মদ্রিচ একজন ক্রোয়েশিয়ান পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি সাধারণত মিডফিল্ডার হিসেবে খেলেন। তাকে তার প্রজন্মের অন্যতম সেরা মিডফিল্ডার এবং সর্বকালের সেরা ক্রোয়েশিয়ান ফুটবলারদের একজন হিসেবে বিবেচনা করা হয়। লুকা মদ্রিচ 1985 সালে 9 সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার জাদার নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি ক্রোয়েশিয়ার ক্লাব দিনামো জাগ্রেব থেকে তার পেশাদার ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি ইংল্যান্ডের টটেনহাম হটস্পারে পাড়ি জমান এবং সেখান থেকে 2012 সালে স্প্যানিশ জায়ান্ট মাদ্রিদে যোগ দেন। রিয়াল মাদ্রিদে তিনি ক্লাবের ইতিহাসের অন্যতম সফল খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে অসংখ্য শিরোপা জিতেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল উয়েফা championsleague ছয়বার রেকর্ড, laliga চারবার, fifa ক্লাব বিশ্বকাপ ছয়বার, উয়েফা সুপার কাপ পাঁচবার, কোপা দেল রে দুইবার, স্প্যানিশ সুপার কাপ পাঁচবার। ক্লাব ফুটবলের পাশাপাশি লুকা মদ্রিচ croatia জাতীয় দলের সফল অধিনায়ক এবং তাদের ইতিহাসের সর্বোচ্চ ম্যাচ খেলা খেলোয়াড়। তার নেতৃত্বে croatia 2018 fifa বিশ্বকাপে পৌঁছেছিল এবং তিনি সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বল জিতেছিলেন। মদ্রিচের ব্যক্তিগত অর্জনের তালিকাও বেশ সমৃদ্ধ। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল 2018 সালের ব্যালন ডি'র জয়। লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর এক দশকের আধিপত্য ভেঙে তিনি এই পুরস্কার জিতেছিলেন। এছাড়াও তিনি fifa বেস্ট মেন্স প্লেয়ার এবং UEFA Men's Player of the Year অ্যাওয়ার্ডও জিতেছেন। তিনি fifa ফিফপ্রো ওয়ার্ল্ড একাদশে নিয়মিতভাবে অন্তর্ভুক্ত হয়েছেন। লুকা মদ্রিচ এখনও রিয়াল মাদ্রিদের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তবে আগামী ক্লাব বিশ্বকাপের পরেই তিনি realmadrid ছাড়ার ঘোষণা দিয়েছেন, যা তার দীর্ঘ 13 বছরের realmadrid অধ্যায়ের সমাপ্তি ঘটাবে।